Good morning, welcome back to our channel spardha spriha vlog. আর সকাল সকাল দেখতে পাচ্ছ আমি কত সাজুগুজু করে নিয়েছি, মানে এমনি আমাকে কিরকম দেখতে পাও। যাই হোক, এখন যাব বিয়ে বাড়ি। তোমরা জানো এখন আমার বিয়ে বাড়ি চলছে, আর আমার বিয়ে না, আমার ননদের বিয়ে, মানে আমার মামা শ্বশুরের মেয়ের বিয়ে। তো যাবো। আর আমি সকাল সকাল কি করেছি জানো, মানে আমার না এখনো ওই ব্যাপারটা থেকে গেছে, কাঁথিতে এসে আমাকে ভালো কোথাও যাওয়ার আগে না ভালো মতো ফ্রেশ হয়ে কাঁথি থেকে রেডি হতে ভালো লাগে। তো আমি কাঁথি চলে এসেছি, এখানে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে এখন রেডি হয়েছি, যাব মামা শ্বশুরের বাড়ি। তো চলো তোমরা আমার সঙ্গে দেখতে থাকো। আর কনেকে সকাল সকাল কিরকম লাগছে, কি ব্যাপার, এখন ওর সকালে আইবুড়ো ভাত আছে, অনেক কিছু রিচুয়ালস আছে। তো চলো এখন যাই, আর তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করব। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এই গরমে এই গরমে আমার বাড়ির সবাই বলছে তুই এইটা পরতে পারছিস কি করে? আমি বললাম যে দেখো, আমাকে এইগুলো বলে আমার মনটা মানে মনটা ভেঙে দাও না, কারণ আমার ওইসব গরম লাগে না, আমাকে একটু সাজুগুজু করতে আমার ভীষণ ভালো লাগে, আমার অত গরম টরম লাগে না।
আজকে গায়ে হলুদ, তো আমি গায়ে হলুদে সকাল সকাল পৌঁছে যাচ্ছি ওদের বাড়িতে, মানে অনিতার বাড়িতে। মেয়ের নাম অনিতা। তো ওর বাড়িতে যাচ্ছি, দেখো কত সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর এই সব দিন দেখে না শুধু নিজের বিয়ের কথাগুলো মনে পড়ছে। গায়ে হলুদের সময় আমি কি নেচেছিলাম, আমার সব বোনেরা মিলে, আমার সব কাকিমা, মাসিমণি, পিসিমণি সবাই মিলে এত নেচেছিলাম, আজকে ওইগুলোই মনে পড়ছে। কিন্তু একটা জিনিস খুব মন খারাপ হয়ে গেছে, কি বলতো, আমি আস্তে আস্তে গায়ে হলুদ হয়ে গেছে, মানে ও সকাল থেকে এতবার ফোন করলো আসবো আসবো। দেখো বাড়ির একটা কাজকর্ম, স্নান টান করে রেডি হয়ে আসতে একটু টাইম লাগবে। তারপরে আমি ভোর ভোর কাঁথিতে গেছিলাম কিছু কাজের জন্য, তো ওর জন্যই কিছু কেনাকাটা ছিল ওই জন্য। এখন এই যে দেখি ও সব বান্ধবীরা এসছে, ছেলের বাড়ির লোকজন অনেকে বসে আছে, গায়ে হলুদ তো হয়েই গেছে, কি আর করবো, ওর সঙ্গে বসে গল্প করছি। ও বলছে বৌদি তুমি এত দেরি করলে কেন, দিয়ে ও একটু মন খারাপ করছিল, কি আর করা যাবে বলো। আর তাও আমি একা এসেছি এখনও, মানে আমার ননদ কেন, তোমাদের দাদা ভাই, শাশুড়ি মা কেউ আসেনি, ওরা বাড়িতে আছে, পুজো টুজো করে ওরা আসছে। তাও আমি সকাল সকাল কাঁথি গিয়ে বেরিয়ে চলে এসেছিলাম। আর বসে বেশ গল্প করছি। আর এটা আমার বাড়ির কাছাকাছি, কাঁথির কাছাকাছি, তো অনেক পরিচিত মানুষদের সঙ্গে দেখা হয়েছে, মানে ছেলের বাড়ি থেকেও এসছে, সব বসে গল্প। আর আমার কি খিদে পাচ্ছে, তোমার দাদাভাই ফোন করে আমি তুমি এসো একসঙ্গে খাবো, ও বলছে ঠিক আছে তুমি খেয়ে নাও, কিন্তু আমার একটা অভ্যেস আছে, ও এলে একসঙ্গে খাবো। আর কিছু করার নেই, বসেই আছি। আর তারপরে দেখো কিছু কিছু জিনিস সাজানো হয়েছে, যে মা ক্ষীর আর অনেক কিছু বলে না, মানে ওই সব জিনিস সব এখানে তত্ত্ব রেডি করা হয়েছে। আর এদিকে গরমে আমার পুরো অবস্থা খারাপ, তারপরে পরেছি এই মোটা শাড়ি।
একটু ফ্যানের নিচে এসে চুপ করে বসলাম। আর তারপরে আবার বললাম যে না, একটু কনেকে অন্তত একটু হলেও আমি হলুদটা মাখিয়ে দিই, ও আমাকে এত করে বলছিল। তো এখানে একটু খাবার দাবার দিচ্ছিলো, ফল টল এটা ওটা। আর আমার এই সব খেতে একদমই ইচ্ছে নেই, মানে তোমার দাদাভাই এলে আমি একটু ভাত খাবো, আমি ভীষণ ভাত খেতে ভালোবাসি, ভাতের মানুষ আমি, কী আর করবো বলো তো। এইসব ফল টল একদমই খেলাম না। আর এরপরে যে বললাম না ওকে একটু গায়ে, ও বলছে ওর সঙ্গে কথা বললাম, ঠিক আছে চলো একটু তোমাকে গায়ে হলুদ দিয়ে দিয়েছে, এরকমভাবে তখন দিতে পারিনি, এখন তো একটু দেই বলে ওকে বাইরে নিয়ে এসে ওর গায়ে গালে একটু হলুদ মাখিয়ে দিচ্ছিলাম। আর ওকে কতটা কিউট লাগছে দেখো। আর দেখবে বিয়ের পরে কিন্তু আরও সুন্দর হয়ে যাবে প্রত্যেকটা মানুষই, বিশেষ করে মেয়েদের বিয়ের পরে দেখবে লুকসটাই চেঞ্জ হয়ে যায়।
এই যে আমার ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেল, আর যেখানে ক্যামেরাম্যান ফ্রেন্ড, এর থেকে আনন্দের আর কি হতে পারে। ফটো তোলা নিয়ে আর আমার কোনো চিন্তা নেই।
কনের ফটো তোলা কমপ্লিট, মানে গায়ে হলুদের ফটো তোলা কমপ্লিট। তো এরপরে আমি যাচ্ছি ওকে, সুদীপকে যখন পেয়েছি, আর ও আমার কলেজ ফ্রেন্ড, আমরা একসঙ্গে জিওগ্রাফি অনার্স মানে একসঙ্গে কমপ্লিট করেছিলাম। তো কলেজ বন্ধু মানে বুঝতেই পারছো কতটা কাছের। তো ওকে যখন পেয়েছি, চল আগে চল। আর ওর বিয়েতে ক্যামেরাম্যানটা মানে আমিই ঠিক করে দিয়েছিলাম, সুদীপকেও আমাকে বলেছিল বৌদি একজন ঠিক করে দাও, তো ও ভীষণ ভালো ফটো তুলে, আমার বিয়েতেও ক্যামেরা করেছে। তো যাই হোক, এখন ওকে নিয়ে এসে আমি একটু ফটোশ্যুট করছি। ফটোগুলো এতটা সুন্দর তুলেছে, এত ইউনিকভাবে। তো যখন পাবো ছবিগুলো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। মানে গাছের আড়াল থেকে এদিক ওদিক, মানে দারুণ দারুণ তুলেছে। আর এই যে দেখো এতক্ষণে মানে দুপুরবেলা এখন দেড়টা বাজে, পুজো পুজো আচ্ছা কমপ্লিট করে আমার শাশুড়ি মা, ছোটো সোনাই, ননদ ওরা এলো। আমি একটু যেহেতু আগে চলে এসেছিলাম, আর সবাই হলুদ পরেই এসছে, আর ভীষণ কিন্তু ভাল লাগছিলো সবাইকে। এত চারিদিকে হলুদ হলুদ, দেখো যে কোনো জিনিস একই রকম হলে খুব ভালো লাগবে। তো এই হলুদ শাড়িটা আমার শাশুড়ি মায়ের তসরের, এটা আমার বিয়েতে মানে আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছিল এই তসরের শাড়িটা। এটা কি মা ক্ষীর না অনেক রকম, আমি জানি না, বিয়েতে অনেক রকম শাড়ি টাড়ি দেওয়া হয়, তো আমি ঠিক বলতে পারছি না, এত নামগুলো রিচুয়ালসগুলো নাম মনে নেই। তো ওইটা প্রিয় পুরো তসরের শাড়িটা ভীষণ সুন্দর। আজকে বললাম যে তুমি এটা ভেঙে পরো, এতদিন তোমার পরা হয়নি। আর এই যে পপি এসছে, সবাইকে দেখো বেশ ভালো লাগছে। ওদিকে আমার মামি শাশুড়ি, মানে আমার একমাত্র মামি শাশুড়ি, একজনই মামা। আর এখন খেতে বসবো আমরা, মানে আমার খাওয়া হয়ে গেছে একটু আগে, আর ওরা এসছে, ওরা খেতে বসছে। আর শাশুড়ি মায়ের আজকের নিরামিষ আর পপির আমিষ, তো বললাম তুমি উঠে আসবে না, এখানে বসে খেয়ে নেবে। তারপর যাই হোক এখানে বসেই খেয়ে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। আর এখন ঘরের ভিতরে এসছি, আর ও ভীষণ ভয় পাচ্ছিলো, তো ওর সঙ্গে কথা বলছি, অনেক কিছু শেয়ার করছি যে একদম মন খারাপ করো না, মানে আর ও এক ভাত টাত কিচ্ছু খায়নি জানো, একদম যে ভয় না, যেমন উপোস করে থাকে বিয়ের দিন ওরকমভাবেই আছে। আর আমি সত্যি কথা কিন্তু বিয়ের দিন খেয়েই নিয়েছিলাম, সকাল সকাল একটু আলু ভাজা ভাত একটু খেয়ে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইকে বলতে ও পরস্পর না না খাইনি খাইনি, এখন বলে আমি বিয়ের দিন সকালে না বেগুন পোড়া ভাত খেয়েছিলাম, এখন বলে জানো, তখন বিয়ের সময় বলে তুমি খেয়ে নিলে, তুমি আমাকে ভালোবাসো না, তুমি খেয়ে নিয়েছো, এইসব ও বলা বলি করে। তো ওর কিছু গয়না তোমাদের সঙ্গে শেয়ার করছি যা যা পরেছে। আর ছেলের বাড়ি থেকে কি দিল ওটা তো তোমরা নেক্সট ভ্লগে দেখতে পাবে। শাঁখা পলা নোয়া, গলায় সাদা চোকার, আর ওর বিয়ের নেকলেসটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
আর সত্যি বলতে এখন যা সোনার দাম, মানুষ যে বানাবে ভারী ভারী করে, মানে ওটা ভাবতে গেলেই অবস্থা খারাপ হয়ে যায়, এত সোনার দাম বেড়েছে। যাই হোক, ওকে কিন্তু খুব মিষ্টি লাগছিলো, নেকলেসটাও বেশ সুন্দর ছিল। নেকলেসটার থেকেও না আমার ওপর ওই প্রজাপতি চোকারটা বেশ ভালো লাগছিলো, একটা দিয়ে বেশি আমার ভালো লাগে। আমার আমারটা যদিও দুদিকে দেওয়া ছিল, মাঝখানে ছোট্ট পেন্ডেন্ট হলেও ওটার থেকেও এইটা আমার বেশি বেশ ভালো লাগছে। ওকে বলছি তোমার এটা খুব ভালো হয়েছে। আর এই যে বসছে বাবু ফল খাচ্ছে। আর তোমরা কমেন্ট করো যাদের বিয়ে হয়ে গেছে, তোমরা বিয়ের দিন খেয়ে নিয়েছিলে না উপোস ছিলে? এখন আমার বিয়ের এক বছর হয়ে গেছে, এখন তো তোমার দাদাভাইকে বলেই দিই। আর যাই হোক, পরের ব্লগটা সন্ধ্যাবেলা কেমন সাজলাম সব কিছু দেখতে পাবে।